ওরে শীত রে! হ্যালো এভরিওয়ান, আমি রাতুল। তীব্র ঠান্ডা পড়ার কারণে আগুন জ্বালানোর কাজে নেমে পড়লাম। আগুন জ্বালানোর জন্য কিছু বাঁশের মরাদেহ উদ্ধার করে আনলাম। বাঁশের মরাদেহগুলোকে ছোট ছোট টুকরো করে একসাথে গুছিয়ে রাখলাম। আগুন জ্বালানোর জন্য ছোট একটা মশাল বানিয়ে নিতে হবে। মশালটা তৈরি করতে আমার প্রায় 10 মিনিট লেগে যায়, কারণ মশালটা দুই তিনবার ভেঙে যায়। অনেক খাটাখাটুনির পর আমাদের মশালটা তৈরি করা শেষ। এবার আগুন জ্বালানোর জন্য আমাদের প্লাস্টিক বা পলিথিন ব্যাগ দিতে হবে, তাই হাতের কাছে পাওয়া কিছু পলিথিন মশালটার ভিতর দিয়ে দেয়। পলিথিন দিয়ে দেখতে পাই মশালটার এক সাইডে ফাঁকা রয়ে গেছে, তাই মশালটার ওই সাইডটাকে, ওই জায়গাটা পূরণ করতে আমরা এখন আরো কিছু কাঠ দিয়ে দেব। কিছু কাঠের মরদেহ মরার পরও বাঁচল, তাই অনেক আচার পাচার দিয়ে আলাদা আলাদা করে মশালের খালি জায়গাটুকু পূরণ করে নিলাম। ফাইনালি আমাদের মশালটা তৈরি করা শেষ। এখন আগুন জ্বালানোর সময়। ফাইনালি আগুন জ্বলে উঠলো। সবাই মিলে এবার আগুন পোহানোর সময়। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো সবসময় আগে পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখুন।